মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় কারক ও অকারক সম্পর্ক। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করণ কারক কাকে বলে এবং করণ কারককে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, সেগুলি উদাহরণ সহ আজকে ক্লাসে আমি আলোচনা করব। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। করণ কারক সম্পর্কে তোমরা জেনে নাও। প্রথম কোশ্চেন, করণ কারক কাকে বলে এবং উদাহরণ দাও। করণ কারক যে পদ ক্রিয়ার সঙ্গে করণ সম্বন্ধ নিষ্পন্ন করে তাকে বলা হয় করণ কারক। কি বললাম তাহলে? যে পদ ক্রিয়ার সঙ্গে করণ সম্বন্ধ নিষ্পন্ন করে বা যুক্ত থাকে তখন তাকে বলা হয় করণ কারক। উদাহরণ, লাঠিতে সাপ মারা হয়, এখানে লাঠিতে হলো করণ কারক। বোঝা গেল? এবার চলে আসো করণ কারক করার নিয়ম বা কিভাবে করণ কারক করবে সেই নিয়মটা তোমরা জেনে নাও। এক, ক্রিয়াপদটিকে দ্বারা, দিয়া, কর্তৃক দিয়ে প্রশ্ন করলে তখন করণ কারক হয়। যেমন কিসের দ্বারা সাপটিকে মারা হয়? লাঠির দ্বারা বা লাঠিতে সাপটিকে মারা হয়, এখানে লাঠি ওটা হলো করণ কারক। দু নম্বর পয়েন্ট, কর্তার সঙ্গে সম্পর্ক থাকবে, অর্থাৎ অবশ্যই কর্তার সঙ্গে সম্পর্ক থাকতে হবে। এবার চলে আসো পরের প্রশ্ন, করণ কারকের প্রকারভেদ বা করণ কারকের শ্রেণীবিভাগ এবং সেগুলি সম্পর্কে জেনে নাও। করণ কারককে প্রধানত সাত ভাগে ভাগ করা যায়। এক এক যন্ত্রাত্মক করণ কারক, দুই উপায়াত্মক করণ কারক, তিন হেতুময় করণ কারক, চার কালাত্মক করণ কারক, পাঁচ করণের বিপসা, ছয় লক্ষণাত্মক করণ কারক, সাত সমধাতুজ করণ কারক। এই সমস্ত শ্রেণীবিভাগগুলির সংজ্ঞা তোমাদের মুখস্থ করতে হবে না, কেবলমাত্র উদাহরণগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখো। প্রথম যন্ত্রাত্মক করণ কারক, এর উদাহরণ হলো টাকায় সব মেলে বন্ধুত্ব মেলে না, এখানে টাকায় হলো যন্ত্রাত্মক করণ কারক। দুই উপায়াত্মক করণ কারক, উদাহরণ ঘৃণায় তোকে বিদ্ধ করেছে, এখানে ঘৃণায় হলো উপায়াত্মক করণ কারক। তিন হেতুময় করণ কারক, উদাহরণ খুশিতে ভরে গেল মন প্রাণ, এখানে খুশিতে হলো হেতুময় করণ কারক। এবার চলে আসো কালাত্মক করণ কারক, উদাহরণ দুধ নেই সব কাজ মিটে গেল, এখানে দুধ নেই হলো কালাত্মক করণ কারক। পাঁচ করণের বিপসা, উদাহরণ মেঘে মেঘে বেলা হলো, এখানে মেঘে মেঘে হলো করণের বিপসা। ছয় লক্ষণাত্মক করণ কারক, উদাহরণ পৈতায় বামন চিনি, এখানে পৈতায় হলো লক্ষণাত্মক করণ কারক। সাত সমধাতুজ করণ কারক, উদাহরণ মায়ার বাঁধনে বেঁধেছে, এখানে বাঁধনে হলো সমধাতুজ করণ কারক। আজকে ক্লাসে করণ কারক কাকে বলে উদাহরণ দাও এবং করণ কারক কিভাবে করবে তোমরা, এছাড়া করণ কারককে কয় ভাগে ভাগ করা যায় কি কি উদাহরণ সহ আলোচনা করে দিয়েছি। তোমার যদি আজকে ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই।